নরেন্দ্র মোদীজি নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত সমস্ত ফাইল প্রকাশ করার ব্যবস্থা করেছিলেন প্রধানমন্ত্রী হওয়ার পরে। আমাদের দিল্লিতে রাজপথকে তিনি পাল্টে দিয়ে কর্তব্য পথ ঘোষণা করে সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সময় বলেছিলেন দিল্লি চলো। আজকে দিল্লিতে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরকার করে প্রকৃত সম্মান দিয়েছে, যে সম্মান স্বাধীনতার পরে কংগ্রেসের সরকার দেয়নি। একইভাবে লৌহ মানব স্বাধীনতা আন্দোলনের অন্যতম স্থপতি সর্দার বল্লভভাই প্যাটেল তার স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার পরবর্তীকালে দেশ গঠনে যে মূল্যবান অবদান, সেই অবদানকে সামনে রেখে নরেন্দ্র মোদীজি গুজরাটে তার জন্মস্থানে একটি লৌহ মূর্তি বিশাল আকারে তৈরি করেছেন, উন্মোচিত করেছেন, যেখানে প্রত্যেক বছর সর্দার প্যাটেলজির জন্ম জয়ন্তীতে তারা আমরা একতা দিবসে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করি। এবারে একশো পঞ্চাশ হয়েছে তিনটি বিষয়। একটা সর্দার প্যাটেলের একশো পঞ্চাশ বছর, আমাদের যে সঞ্জীবনী মন্ত্র রাষ্ট্রগীত বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্রের তার একশো পঞ্চাশ বছর, এবং যিনি আদিবাসী সমাজ সহ ভারতবর্ষের ভগবান বলে আমরা সবাই শ্রদ্ধা করি ভগবান বিরসা মুন্ডা, তারও একশো পঞ্চাশ বছরের জন্ম জয়ন্তী দেশব্যাপী জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত হচ্ছে। তাই আমরা আমি আর কথা বাড়িয়ে না বাড়িয়ে দিদির হাতে তুলে দেব। পশ্চিমবঙ্গে আমাদের একতা যাত্রা ভারত সরকারের যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকদের অংশগ্রহণে একশো একুশটা জায়গাতে হচ্ছে। গতকাল শুরু হয়েছে সতেরো তারিখ, আজ আঠারো তারিখ হচ্ছে, আগামীকালও হবে। মোট একশো একুশটা জায়গাতে হচ্ছে। বীরভূম জেলারও তিন তিন ছটি জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে। আমি দিদি ছাড়াও আমার সহকর্মী ভাতৃপ্রতিম জগন্নাথ চট্টোপাধ্যায়, আমাদের সহকর্মী সন্ন্যাসী মণ্ডল, আমাদের দুই নেতৃত্ব বলিষ্ঠ নেতৃত্ব শ্যামাপদ মণ্ডল এবং ধ্রুব সাহা সহ আয়োজককে, প্রত্যেকটি আয়োজককে এবং যুব কল্যাণ দপ্তরের আধিকারিক বৃন্দকে কৃতজ্ঞতা জানিয়ে বাকি আমার রাজনৈতিক সহকর্মীদের নাম আমি ইনডোর মিটিং এ বলবো। আমি দিদির হাতে মাইক তুলে দিলাম। সবাই বলুন বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, हिंद। दीदी, इस बार कुछ बात बताइए इस प्रोग्राम के संदर्भ पे, राष्ट्र भावना और हमारी देश प्रेम के लिए आप कुछ शब्द यहाँ बताइए।
बोलिए भारत माता की, भारत माता की, वंदे। आज यूनिटी वन में सामाजिक और राजनीतिक और आपके सबके चहेते लाडले भाई शुभेंदु अधिकारी जी को मैं बहुत बहुत शुभकामनाएं देती हूँ कि आपके साथ में ये पूरा जन सैलाब आपको ये बता रहा है कि आप जिस जगह खड़े हैं उस जगह ये पूरा आपका नेतृत्व खड़ा हुआ है। ये पश्चिम बंगाल, हम कहते हैं कि उत्तराखंड देवभूमि है, लेकिन पश्चिम बंगाल को हम कहते हैं ये शक्ति की भूमि है, शक्ति की। इस शक्ति की भूमि में यहाँ से शक्ति प्रकट हुई है जिसने पूरे हिंदुस्तान को अध्यात्म क्षेत्र में, सांस्कृतिक क्षेत्र में, राजनीतिक क्षेत्र में, चित्रकार के क्षेत्र में ऐसी ऐसी विभूतियों को यहाँ से जन्म दिया है जो पूरे हिंदुस्तान ही नहीं विश्व में लोहा मनवाते हैं। ऐसा है आपका ये पश्चिम बंगाल। और मैं ये कहूंगी कि आप जिस तरह से नेतृत्व कर रहे हैं, माननीय प्रधानमंत्री मोदी जी का कहना है अखंड भारत की कल्पना।